প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর বাস্তব সংখ্যা অধ্যায়ের এগারোর খ নম্বর অঙ্কটা সমাধান করব। তো খ নম্বরে কি বলেছে? প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। আচ্ছা, আমাদেরকে এটা প্রমাণ করতে হবে যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল সর্বদা আট দ্বারা বিভাজ্য। তার আবার মানেটা কি? তার মানে বুঝতে হলে আমাদেরকে বুঝতে হবে দুইটি ক্রমিক জোড় সংখ্যা মানে কি। তোমাকে আমি প্রথমেই ক্রমিক জোড় সংখ্যাগুলো লিখে দেখাই, যেমন দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ। তাহলে তোমরা ধারণা পেয়ে গেছো। এরপরে ষোলো, প্রত্যেকবার দুই দুই করে বাড়তেছে, তাই না? আঠেরো, বিশ, বাইশ, এভাবে চলতেই থাকবে, তাই তো? এরা হচ্ছে ক্রমিক জোড় সংখ্যা, অর্থাৎ পরস্পর একটার পর আর একটা, একটার পর আর একটা জোড় সংখ্যা। তাহলে যে কোনো দুইটি ক্রমিক জোড় সংখ্যা যদি নাও, তাদের যে গুণফল, দুঃখিত যোগফল বলছিলাম বোধহয়, তাদের গুণফল সবসময় কত দ্বারা বিভাজ্য? আট দ্বারা বিভাজ্য। চলো আমরা যে কোনো দুইটি জোড় সংখ্যা নেই, আমরা আট এবং দশ নিলাম, ঠিক আছে? তো আট এবং দশের গুণফল কত? আট দশকে আশি, তাই না? এইট ইন্টু টেন এইটটি। তো এইটটিরেও তো তুমি আট দিয়ে ভাগ করতে পারবা, তাই না? আট আশির মধ্যে কয়বার যায়? দশ বার। আট দশকে আশি। আবার তুমি আহ আরেক জায়গা দিয়ে নাও প্রয়োজনে, ঠিক আছে? তুমি এই চার আর ছয় নাও, কোনো সমস্যা নেই। দেখো চার ছক চার গুণ ছয়, চার ছক চব্বিশ। চব্বিশ কি আট দ্বারা বিভাজ্য? হ্যাঁ, চব্বিশও আট দ্বারা বিভাজ্য। তুমি চাইলেই আট ভাগ চব্বিশ করতে পারবা। উম আট চব্বিশের মধ্যে কয়বার যায়? তিনবার যায়, তিন আটা চব্বিশ, তাই না? তো যে কোনো ক্রমিক, যে কোনো দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল সর্বদাই আট দ্বারা বিভাজ্য। এখন এটা আমরা মুখে মুখে তো বুঝলাম, কিন্তু এটা তো আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা প্রমাণ করি, ঠিক আছে?
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে সহজ শেখা অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে। তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
আচ্ছা এইখানে করি অঙ্কটা। ওকে, সো অঙ্কটা হবে এগারো ক, সরি খ, এগারো এর খ নম্বর অঙ্ক। ভালো কথা, কোনো সমস্যা নেই। আচ্ছা এগারো এর খ। তো দুইটি ক্রমিক জোড় সংখ্যা আমাদেরকে ধরে নিতে হবে, তাই তো? তো প্রথমেই আমরা লিখতে পারি ধরি x এবং x plus two দুইটি ক্রমিক জোড় সংখ্যা। দুঃখিত, আচ্ছা x তো হচ্ছে তোমাদের যে কোনো স্বাভাবিক সংখ্যা, সেটা ওয়ান হইতে পারে, টু হইতে পারে, থ্রি হইতে পারে, ফোর হইতে পারে, তাই না? তাহলে এই ওয়ান টু থ্রি ফোর কে তুমি নির্দ্বিধায় জোড় সংখ্যা কিভাবে বানাবা? মনে করো তুমি তিন নিলা, হ্যাঁ র্যান্ডমলি, তো তিন তো জোড় সংখ্যা না, কিন্তু তুমি যদি তিনের সাথে দুই গুণ দাও তাহলে সেটা একটা জোড় সংখ্যা হবে, তাই না? তুমি যদি একের সাথে দুই গুণ দাও, তাই না, এক গুণ দুই, সেটাও একটা জোড় সংখ্যা হবে। তাহলে এক্স তো জোড় সংখ্যা না, তাই আমরা কি করব, আমরা টু এক্স নেব, দুই গুণ এক্স। তো যে কোনো স্বাভাবিক সংখ্যার সাথে যদি দুই গুণ করা হয় তাহলে নিঃসন্দেহে সেটা একটা জোড় সংখ্যা। তাই আমরা এখানে লিখতে পারি ধরি টু এক্স এবং তাহলে টু এক্স যদি একটা জোড় সংখ্যা হয়, পরের জোড় সংখ্যাটা কত হবে? পরের জোড় সংখ্যাটা হবে তার থেকে দুই বড় বা দুই যোগ। তুমি যদি ফোর নামের একটা জোড় সংখ্যা নাও তাহলে পরের জোড় সংখ্যাটা হবে কত? ফোর প্লাস টু সমান সমান ছয়, চারের পরে ছয় হয় না, সেটাই, বুঝতে পেরেছো? তো যেহেতু টু এক্স একটা জোড় সংখ্যা এবং পরের জোড় সংখ্যাটা হবে টু এক্স প্লাস টু, তো ধরি টু এক্স এবং টু এক্স প্লাস টু দুইটি দুইটি ক্রমিক জোড় সংখ্যা, তাই তো? মানে পরস্পর একটার পরে আরেকটা থাকে, দুইটি ক্রমিক জোড় সংখ্যা। এরপর বলেছি কি যে ক্রমিক জোড় সংখ্যার গুণফল, তাই না? অতএব এদের গুণফল গুণ ফল কত, এদের গুণফল কত? টু এক্স, এটা এদের গুণফল কত বলো তো? আচ্ছা এখানেই লিখে নিই, টু এক্স, টু এক্স এর সাথে যদি আমরা টু এক্স প্লাস টু পাশাপাশি বসিয়ে দিই, যেহেতু এইখানে এই যে ব্র্যাকেট আছে অলরেডি, তাই এই দুইটা এই দুইটা রাশির মধ্যে অলরেডি গুণ হয়ে যাচ্ছে, তাই তো? এই যে টু এক্স একটা জোড় সংখ্যা এবং তারপরের জোড় সংখ্যাটি হচ্ছে টু এক্স প্লাস টু। এবারে বা বা লিখলাম, এবারে আমরা কি করব, আমরা টু এক্স তো টু এক্স এর জায়গায় রাখবো, রাখলাম। এরপরে এই টু এক্স এবং প্লাস টু এই থেকে আমরা টু কমন নিব। কত কমন নিব? টু কমন নিলাম। টু কমন নিলে আমাদের থাকে কত? টু এক্স থেকে টু কমন নিলে থাকে এক্স এবং দুই থেকে দুই কমন নিলে থাকে এক। কমন নেওয়া কিন্তু বিয়োগ করা না, কমন নেওয়া হলো ভাগ করা, অর্থাৎ দুই থেকে দুইকে ভাগ করা। তাহলে দুই থেকে দুইকে ভাগ করলে থাকে এক। ক্লিয়ার? এরপরে বা দেখো, এরপরে কি আসছে? টু এক্স ইন্টু টু, আচ্ছা টু এক্স ইন্টু টু মানে কত? ফোর এক্স, ঠিক আছে? আমাদের লাগবেই four x, four x into x plus one. আমরা এভাবে লিখতে পারি না, four x into x plus one. আচ্ছা
প্রিয় শিক্ষার্থী, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি তোমার পড়াশোনায় একটুও হেল্প করতে পারে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। আমাদের ভিডিওর মাধ্যমে যদি তুমি পড়াশোনায় একটু উপকৃত হও তবেই আমরা সার্থক।
এখানে x into x plus one. আচ্ছা এখানে আমরা চাইলে একটু একটা ইন্টু চিহ্ন দিতে পারি, তোমার আরেকটু সুন্দর করে লিখি তাহলে তোমাদের বুঝতে আরেকটু সুবিধা হবে। আমরা এভাবে লিখতে পারি ফোর ইন্টু আর এক্সটা একটু এইটার পাশে লিখি, তোমাদের বুঝতে সুবিধা হবে। এবারে x into x x plus one, হুম এটা একটা গুণফল। এই সংখ্যাটা সব সময় দুই দিয়ে বিভাজ্য হবে। এই সংখ্যাটা সবসময় কত দিয়ে বিভাজ্য? দুই দিয়ে। কেন বিভাজ্য? চলো আমি সেইটা প্রমাণ করে দিই। দেখো এক্স এর জায়গায় তুমি যে কোনো একটা সংখ্যা ধরো, এক্স এর জায়গায় তুমি তিন ধরো, চার ধরো, পাঁচ ধরো, তাহলে এক্স তাহলে x into x plus one এটার জায়গায় কত হবে? এই তিন ইন্টু তিন যোগ এক মানে তো চার, তাই না? তিন ইন্টু চার।
তিন ইন্টু চার, তিন চারই সবসময় কত হয়? বারো। তো এর মাধ্যমে কি কি প্রমাণ পায় কি প্রমাণ পায় সেটা হচ্ছে যে এক্স এবং এক্স প্লাস ওয়ান হচ্ছে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আর দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদাই একটা জোড় সংখ্যা হয়। দুইটি, যেমন এক্স এবং এক্স এর পরের সংখ্যাই হচ্ছে এক্স এর চেয়ে এক বড়, তাহলে এক্স এবং এক্স প্লাস ওয়ান এরা দুইজন হচ্ছে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, আর দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার মধ্যে একটি জোড় সংখ্যা সবসময় থাকে। আচ্ছা, তোমাকে এখানে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা লিখে দেখাই, যেমন এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। হুম, এরা হচ্ছে ক্রমিক স্বাভাবিক সংখ্যা। এবার এদের মধ্যে যে কোনো দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা নাও, যেমন ফোর আর ফাইভ অথবা অথবা সেভেন এবং এইট। দেখো এই ফোর আর ফাইভ, সেভেন এবং এইট এদের মধ্যে কিন্তু একটা না একটা জোড় সংখ্যা আছে। যেমন এই ফোর আর ফাইভ এর মধ্যে আছে ফোর, আর সেভেন এবং এইট এর মধ্যে আছে এইট। তুমি যে কোনো পাশাপাশি দুইটা সংখ্যা নিলে তাদের মধ্যে একটা জোড় সংখ্যা থাকবেই, এবং যেহেতু তাদের মধ্যে একটা জোড় সংখ্যা আছে তাই সেই দুইটা সংখ্যাকে যদি তুমি গুণ করো সেটাও একটা জোড় সংখ্যা এবং সেটা দুই দিয়ে বিভাজ্য হবে। যেমন তুমি যদি চার এবং পাঁচকে গুণ করো তাহলে হয় কত? চার পাঁচা বিশ। বিশকে সবসময় তুমি দুই দিয়ে ভাগ করতে পারবা, কারণ বিশ হচ্ছে একটা জোড় সংখ্যা। তুমি যদি সাত আর আট গুণ করো তাহলে হবে কত? সাত আটা ছাপ্পান্ন। ছাপ্পান্ন দুই দিয়ে বিভাজ্য, অর্থাৎ দুই দিয়ে ছাপ্পান্নকে ভাগ করতে পারবা, কারণ কি ছাপ্পান্ন একটা জোড় সংখ্যা, এই যে ছাপ্পান্নর ছয়, ছয় একটা জোড় সংখ্যা, এজন্য। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই যে x into x plus one এরাও আসলে একটা এই টোটাল এইটুকু এই পোর্শনটুকু যদি তুমি গুণ করো তাহলে এমন একটা সংখ্যা বের হবে যেটা জোড় সংখ্যা এবং যেটা দুই দিয়ে বিভাজ্য, ঠিক আছে? এভাবে আমরা লিখতে পারি যে এখানে যে এই দুইটা তো ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাই না? এখানে x এবং x plus one দুইটি দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তাই না? এখানে x এবং x plus one হচ্ছে দুইটি স্বাভাবিক সংখ্যা, এবং দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার মধ্যে সবসময় একটা যোগফল সরি জোড় সংখ্যা থাকেই। আমি তোমাকে কিন্তু দেখাইছি, যদি তুমি এদেরও নাও, এই যে দুই আর তিন নাও, এদের মধ্যে একটা জোড় সংখ্যা আছে, সেটা কত? দুই, তাই না? তো সেটাই লেখো। এবং এদের মধ্যে এদের মধ্যে একটি জোড় সংখ্যা এবং এদের মধ্যে একটি জোড় সংখ্যা হবেই, হবেই লিখতে পারি, হবেই। অতএব দুই অতএব দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলও একটি জোড় সংখ্যা। অতএব বা অতএব এদের গুণফল, আমরা একটু শর্টকাটে লিখি, অতএব এদের গুণফল এদের গুণফল একটি জোড় সংখ্যা যা দুই দ্বারা বিভাজ্য, তাই তো? এদের গুণফল একটি জোড় সংখ্যা যা দুই দ্বারা বিভাজ্য, তাই তো? আচ্ছা, অতএব এভাবে লিখতে পারতাম, এই লাইনটা না লিখে এভাবে আমরা লিখতে পারতাম, আহ এভাবে লিখতে পারতাম যে এখানে, ঠিক আছে, এভাবে লিখতে পারতাম এখানে, এখানে সংখ্যা দুইটি লিখি, হুম, x into x plus one, এর মানে কিন্তু এই দুটো অলরেডি গুণ করা হয়েছে, এই যে ব্র্যাকেট লিখছি x into x plus one, একটু কাছাকাছি লিখি x into x plus one দুই দ্বারা বিভাজ্য, বিভাজ্য। অতএব এই সংখ্যাটা যদি দুই দ্বারা বিভাজ্য হয়, তাই না, অতএব ফোর এক্স, এই যে এই টোটাল সংখ্যাটা, এই টোটাল সংখ্যাটা, অতএব four x into x plus one, ঠিক আছে। তাহলে এবার দুই ওই উপরের সংখ্যাটা যদি, এই সংখ্যাটা যদি শুধু দুই দ্বারা বিভাজ্য হয়, এরপর তো আরো একটা ফোর আনছি, তাই না? অতএব এই সংখ্যাটা ফোর গুণ দুই দ্বারা, দুই দ্বারা না, লিখবো যে দুই সমান সমান এইট দ্বারা বিভাজ্য, ঠিক আছে, এইট দ্বারা বিভাজ্য। তাহলে তো আমাদের প্রমাণ হয়েই গেল, তাই না, যে four x into x plus one, যেটা হচ্ছে এই যে দুইটি ক্রমিক জোড় সংখ্যা, দুইটি ক্রমিক জোড় সংখ্যা ছিল, জোড় সংখ্যার গুণফল ছিল two x into two x plus one, সেখান থেকে আমরা পাইলাম অঙ্ক করতে করতে four x into x plus one. তো প্রথমে আমরা প্রমাণ করলাম যে x x into x plus one হচ্ছে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল, যা যার মধ্যে একটি জোড় সংখ্যা আছে এবং এদের গুণফলও একটি জোড় সংখ্যা এবং যেটা দুই দ্বারা বিভাজ্য। তাহলে এরা যদি দুই দ্বারা বিভাজ্য হয়, এই যে সবুজ বক্স একে যাদেরকে বুঝাইছি, সবুজ বক্সের মধ্যে যারা আছে এরা যদি দুই দ্বারা বিভাজ্য হয়, তাহলে তার সাথে যদি ফোর এর গুণ দেই, এই যে বা পাশের এই ফোরটা ফোর এর গুণ দেই, তাহলে সেই সেই সংখ্যাটা হবে ফোর ইন্টু টু, অর্থাৎ আট দ্বারা বিভাজ্য। অতএব এরপরে ওই ওইটা ওই কথাটা লিখতে পারি যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য, তাই তো, প্রুভড, অর্থাৎ প্রমাণিত। ক্লিয়ার? আচ্ছা, এই অঙ্কটা যদি না বোঝো তাহলে ভিডিওটি আবারও প্রথম থেকে একটু টেনে টেনে দেখো, আশা করি বুঝতে পারবে। এই ক্লাসটা এ পর্যন্তই।